আসসালামু আলাইকুম। তো আমরা যারা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে তরুণ উদ্যোক্তা আছে, যারা হচ্ছে অনলাইনে বিজনেস করি বা ই কমার্স সাইট নিয়ে আসলে আমরা যারা বিজনেস করি, গত 15 দিন আসলে আমাদের অনলাইন কার্যক্রম এবং সেই সাথে অফলাইন কার্যক্রম হচ্ছে বন্ধ থাকার কারণে আসলে সবার অবস্থাই খুবই খারাপ। মানে সবাই আমরা হচ্ছে যে খুব মানে এমন একটা অবস্থার মধ্যে আছি যেখান থেকে আসলে এখন উঠে দাঁড়ানোটা খুবই কষ্টকর। বিশেষ করে এই মুহূর্তে আসলে আপনি যারা হচ্ছে শোরুম নিয়ে বিজনেস করে বা আউটলেট নিয়ে যারা হচ্ছে বিজনেস করে, তাদের বিজনেসের থেকে তাদের বিজনেসের অবস্থা খুব বেশি একটা হচ্ছে ভালো না। কারণ হচ্ছে যে আপনারা দেখবেন যে এরকম রোড সাইডে যে দোকানগুলো আছে, এই দোকানগুলো হচ্ছে যে মোটামুটি এখন ভালো বিজনেস করে সব জায়গাতেই, সারা বাংলাদেশের সব জায়গায় দেখবেন এখন হচ্ছে রোড সাইডে বা রোড নিয়ে যারা হচ্ছে বিজনেস করে, রোডের সাইডে ছোটো ছোটো হচ্ছে আপনার ভ্যান গাড়ি নিয়ে যারা হচ্ছে বিজনেস করে, তাদের বিজনেসটা তুলনামূলক অনেকটা ভালো। কারণ মানুষের বর্তমান যে আর্থিক অবস্থা, সেই অবস্থায় আসলে সবাই হচ্ছে মোটামুটি অবস্থা আসলে জীবনটা পার করে নেওয়ার জন্য চেষ্টা করে, যার কারণে সবাই হচ্ছে যে একটু চেষ্টা করে কমের মধ্যে হলেও হচ্ছে যে বাজেট ফ্রেন্ডলি কিছু কেনাকাটা করার জন্য। তো এখন যেহেতু হচ্ছে রোড সাইডের যে ভ্যানগুলো আছে সেখানে হচ্ছে আপনার অল্প দামে ভালো কিছু হচ্ছে আপনার প্রোডাক্ট পাওয়া যায়, যার কারণে দেখা যাচ্ছে আপনার শোরুমগুলো থেকেও এখন হচ্ছে যে রোড সাইডে যে ছোটো ছোটো এরকম টেবিল নিয়ে যারা হচ্ছে বিজনেস করে তাদের বিজনেসটা হচ্ছে তুলনামূলক অনেক বেশি ভালো। আর আমরা যারা হচ্ছে আসলে চাকরির উপর ডিপেন্ডেন্ট না হয়ে আমরা হচ্ছে যে একটা বেকার মুক্ত সমাজ গড়ার চিন্তা ভাবনা থেকে যারা হচ্ছে ছোটো পরিসরে হচ্ছে বিজনেস শুরু করছিলাম, তাদের অবস্থা আসলে গত 15 দিনে আসলে খুব বাজে একটা অবস্থা গেছে, যেটা আসলে করোনার সময় হয় নাই। কারণ করোনার সময় অ্যাটলিস্ট হচ্ছে আপনার মানুষ ঘরে বসে থেকে হচ্ছে কেনাকাটা করছে অনলাইনে, বাট এখন হচ্ছে যে আপনার 2 সপ্তাহ মতো অনলাইন কার্যক্রম বন্ধ, সেই সাথে অফলাইনও বন্ধ। তো বিশাল একটা আসলে গ্যাপ সৃষ্টি হয়েছে। এই গ্যাপের কারণে আসলে আমাদের প্রত্যেক দিনের যে একটা রুলিং ছিল বিজনেসের, সেই রুলিংটা বন্ধ থাকার কারণে যারা হচ্ছে আমাদের মতো ছোট উদ্যোক্তা যারা আছে তাদের অবস্থা আসলে খুবই বাজে অবস্থা। জানি না আসলে এই অবস্থা থেকে উত্তরণ হইতে কতদিন সময় লাগবে, বাট হচ্ছে যে রেগুলার স্ট্রাগল করতেছি। এখন হচ্ছে আমরা 2 দিন ধরে হচ্ছে আমাদের অনলাইনেও কার্যক্রমগুলো সেরকমভাবে অ্যাক্টিভিটিস হইতে পারতেছে না, কারণ বর্তমান ছাত্রদের যে সেন্টিমেন্ট আন্দোলনের, সে অনুযায়ী আসলে আমরা বিজনেস রিলেটেড কোনো পোস্ট বা কোনো কিছু আসলে আমরা এরকমভাবে আপডেট দিতে পারতেছি না।
কারণ আমরা নিজেরাও আসলে খারাপ একটা পরিস্থিতি আছি। তাদের আন্দোলনের সাথে তাদের আন্দোলনের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটা আসলে আমরা বুঝতেছি, যার কারণে আমরা নিজেরাও আসলে যারা হচ্ছে যে একটু মানবিকতার খাতিরে হলেও আমরা কিন্তু আসলে বিজনেস রিলেটেড কোনো পোস্টগুলো কিন্তু আমরা দিতে পারতেছি না। তো সব মিলিয়ে আসলে আমরা যারা হচ্ছে যে অনলাইন উদ্যোক্তা বা তরুণ ব্যবসায়ী যারা আছে, তারা আসলে একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আশা করতেছি আল্লাহর রহমতে খুব শীঘ্রই সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করব, বাট কতটা কাটিয়ে উঠতে পারবো আল্লাহ ভালো জানেন। তবে সবাই চেষ্টা করবেন আমাদেরকে একটু সাপোর্ট করার জন্য। তো এই মুহূর্তে আসলে আপনারা যারা হচ্ছে আমাদেরকে রেগুলার ফলো করে থাকেন, আমাদের আপডেট যারা দেখে থাকেন, অবশ্যই চেষ্টা করবেন আমাদেরকে একটু সাপোর্ট করার জন্য। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আমরা খুব শীঘ্রই এই জায়গা থেকে ফিরে আসতে পারবো এবং আবার হচ্ছে যে ভালো একটা পজিশন নিয়ে বিজনেসটা করতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার যে সকল ভাইয়ের আন্দোলনে গিয়ে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং সব কিছু সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এটা বিচার দাবি করতেছি। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।